Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে সকালটা শুরু করলাম ঘর ঝাড় দেওয়া দিয়ে, চা খাওয়া দিয়ে তোমাদের শুরু করতে পারলাম না, কারণ হচ্ছে চা আমাদের খাওয়া হয়ে গেছিলো আর তখন মনে পড়েছে যে আমাদের চা খাওয়া হয়ে গেছে, ভিডিও আমি শুরু করিনি। তো যাই হোক, তো চলো তোমাদের তো ঘর ঝাড় দেওয়া ঘর পোছা অনেকদিন শেয়ার করতে পারিনি, তো ভাবলাম আজকেই তাহলে চলো শুরু করি ঘর ঝাড় দেওয়া দিয়ে। আর মেয়েটার খুব ঠান্ডা লেগেছে দেখে ও খুব কাশছিল, তো যাই হোক ও ঘরে ছিল, ও টিভি দেখছিল। আর আমার ঘরের অবস্থা খুবই মানে ছোট হয়ে গেছে, মানে যেটুকুনি নয় ছোটো তার থেকেও ছোট হয়ে গেছে। কারণ হচ্ছে এই যে গণেশ ঠাকুর, গণেশ ঠাকুর ঢুকেছে যেহেতু ঘরে, তো তার জন্য ছোট হয়ে গেছে। না ওপরে তোলা হয়েছিল, যেহেতু রোববার থেকে দোকানে পাতা হবে আর বুধবার যেহেতু গণেশ চতুর্থী, তো তার জন্য সব ঠাকুর ঘরে নিয়ে আসা হয়েছে। তো আমি একটু সরিয়ে সরিয়ে আর কি ঘর ঝাড় দিয়ে নিলাম, কারণ হচ্ছে আর পুছতে পারবো না ওই জায়গাটা, কারণ হচ্ছে ভিজে থাকলে ঠাকুরগুলোর অসুবিধা হয়ে যাবে, যেহেতু কাঁচা মাটির ঠাকুর। আর আমাদের না ব্যবসা হচ্ছে টেরাকোটার ব্যবসা, মানে আমাদের পোড়া মাটির ব্যবসাটা আমরা করে থাকি। আর সিজনে এমন সব কিছুই অ্যাটেন্ড করি, আমরা কাঁচা মাটিটাও রাখি। তো এবার কাঁচা মাটি যেহেতু ভিজে থাকলে তো অসুবিধা হবে, তো ওই জন্য ওই জায়গাটা ঘর পুছতে পারছি না, কোনো রকমে আর কি ঘর পোছা মানে পুছছি, তাই জন্য তোমাদের আর শেয়ার করতে পারছি না ঘর পোছাটা। আর এদিকে আমাদের বড় গণেশ ঠাকুর বলতে এই যে এই ঘরে যেই গণেশ ঠাকুরটা সেটাই বড়। আর সিজনের মধ্যে আমরা সব কিছুই যখন তুলি ঠাকুরও তেমন সবটা তোলা হয়, যেমন গণেশ বলো, দুর্গা ঠাকুরের ছোট ছোট মূর্তি তোলা হয় ফ্যামিলি শুদ্ধ, তো এইগুলো, তারপর লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর আর হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর তোলা হয়, কিন্তু আমরা কার্তিক ঠাকুর তুলি না। তো যাই হোক চলো, আমারও তো প্রায় কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, মানে ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো করে নিয়ে আমি তোমাদের সামনে আসছি।
তো এই দেখো সব ঘরের কাজ হয়ে গেছে, ওদিকে আমার বাসি বিছনাও সব গোছানো হয়ে গেছে। মেয়ে ওদিকে এ করছে, খেলছে একটু। ওর আবার আজকে শনিবার, যেহেতু আজকে হচ্ছে শনিবার, তো যাবে মেয়ে নাচের স্কুলে, তো ওরকম খেল তুই, আমি পরে যাচ্ছি তোর কাছে, মানে টিফিন দেবো আর কি। তো আর এখানে দেখো এই এক গামলা বাসন আছে, এগুলো এখন গোছাবো। আর ওই যে ময়দা বার করে রেখেছি, পরোটা করব সকালবেলা, পরোটা খাবো। তো মেয়ে বললো যেহেতু মাখা রয়েছে বেশি আছে, তো মেয়ে বললো আমি পরোটা খাবো মা। আলাম চল তাহলে সবাই মিলে যেটুকুনি আছে করে ফেলি। তো ওই তো চলো কাচাকুচি আছে, দেখবে দেখো এক বালতি কাচাকুচি জমেছে, সেটা আছে। আর হাজব্যান্ড এদিকে মাছ নিয়ে চলে না কি মাছ নিয়ে এসছে হাজব্যান্ড, তো দেখবো খুলে তারপরে তোমাদের শেয়ার করছি। তো আগে এই বাসনগুলো সব গুছিয়ে নিই, তারপরে সব কিছু কাজ মানে অন্যদিকের কাজে লাগে, কারণ এইগুলো খালি না করলে আমি আবার চায়ের বাসনগুলো ধুয়ে রাখতে পারবো। তো এই দেখো এদিকে সব গোছানো হয়ে গেছে। আর হটপটটা কালকে ধুয়ে দিয়েছিলাম, মানে ধুয়ে রেখেছিলাম, তো এখন আবার এটার মধ্যে পরোটা রাখবো।
কি জ্বালাতন। তো যাই হোক, আর এই দেখো গামলা খালি করে দিয়েছি, ওতে চায়ের প্লেট বেরিয়েছিল সেটা ধুয়ে নিয়েছি। আর হাজবেন্ড নিয়ে এসে এই যে নুন, এটাকে ঢেলে নিই, নুনটা আমার বাড়ান্ত হয়ে গেছিলো। তো চলো এই কাজগুলো আগে সেরে নিয়ে তারপরে রান্নার দিকে আগে জায়গায় টিফিন করব, তারপরে মাছ ধোবো, মাছ ধুয়ে স্নান করবো। আমার পরোটা বেলা হয়ে গেছে, শুধু ভাজবো বলে চলে আসলাম। তো এদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বলছে। আর এই যে হটপট খালি এখানে রাখবো, তার জন্য নিয়ে চলে আসলাম একেবারে হটপটটা। তো চলো ঝট করে ভেজে নিই। এই দেখো পরোটা আমার হয়ে গেছে। এর এদিকে দেখো আমি দুধ চা বসিয়েছি, আমি পরোটা দিয়ে দুধ চা খাবো তার জন্য। এই যে হাজব্যান্ডের জন্য বসাবো লাল চা, বুঝেছো? ও তো দুধ চা খায় না, এই যে ওর জন্য লাল চা বসিয়ে দিলাম। তো এই যে মেয়ের জন্য চিনি নিয়ে নিলাম, আর এখানে দিয়ে দেবো হচ্ছে এই যে পরোটা, ও খেয়ে নেবে চিনি আর পরোটা। আর আমাদের এই যে চা বসিয়েছি, চা হচ্ছে। টিফিনটা দিয়ে দিলাম। আর আমাদের এই যে চা বসিয়ে এসেছি, হাজব্যান্ড তো খাবে লাল চা, আর আমি খাবো যে হাজব্যান্ডের জন্য লাল চা হয়ে গেছে। আর আমার দুধ চা এই যে ফুটছে, বুঝেছো? এটা হোক। আর বাইরে যেন বৃষ্টি হচ্ছে আজকে ঝিরিঝিরি, ভাবলাম যে কাচাকুচি করব, কি যে করব জানি না, বুঝতেই পারছি না কোনটা করলে ভালো হবে। এতগুলো কাঁচা জমে গেছে, ভাবছি মেলে দেবো গিয়ে ওই ছাদের ওখানে জল ঝরে যাবে তো শুকিয়ে যাবে, মোটামুটি ঘরে পাখার তলা দিয়ে দিলে শুকিয়ে যাবে। দেখা যাক কি করা যায়। আমার আর আমার হাজব্যান্ডের চা হয়ে গেছে, লাল চা হচ্ছে হাজব্যান্ডের, এটা হচ্ছে আমার। তবে চাটা একটু বেশি হয়ে গেছে, বুঝলে তো। চলো টিফিনটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এই যে দিয়ে দিলাম, সাথে আছে এই যে পরোটা, আর এই যে মেয়েকে দিয়ে দিয়েছি চিনি পরোটা। তো টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, তিনজনেরই টিফিন খাওয়া হয়ে গেছে। মেয়ে স্নানে ঢুকে গেছে, কারণ হচ্ছে নাচে যাবে, আর হয়তো আমাকে দিতে যেতে হবে। আর হাজব্যান্ড বললাম না মাছ নিয়ে এসছে, তো মানে এই দেখো মাছ সব আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটুখানি মাছের তেল ছিল, মানে গোটা মাছ এনেছে, তারই একটু তেল বেরিয়েছে। আর হচ্ছে যে সিজন যেহেতু আবার আমাদের কাল হ্যাঁ রোববার থেকেই সকাল থেকে দোকান খোলা হবে, তো মাছটা ঘরে থাকলে আমি মাছের ঝোল ভাতটা করে ফেলতে পারবো, ওই জন্য মাছটা এনে রাখলো। আর সবজি তো সেরকম থাকে না, ওই জন্য মানে ফ্রিজে রাখা হয়, কিন্তু খুব বেশি সবজি আমি মানে এনে স্টোর করি না, টাটকা টাটকা সবজি আনা হয়, খাওয়া হয়। ওই জন্য বললো মাছটা থাকলে দু তিন দিনের ব্যাপার তো, যেহেতু বুধবারে আমাদের গণেশ চতুর্থী, তো বুধবার মিটে গেলে তো আবার দোকান যেতে বাজার যেতেই পারবে। তো ওই জন্য বললো শুধু মাছটা আনা থাক, যেহেতু কালকে রোববার আছে, কালকেও মাছ খাওয়া হবে। আর আগের দিনে কিছুটা মাছ আছে, তো সেটাও আর কি আহ রয়েছে, ওটাও হয়ে যাবে, ওটা একদিন করে ফেলবো, ভাজাভুজি করেই খেয়ে ফেলবো। তো টাটকা মাছটা কালকে একটা ঝোল করবো পেঁপে আলু দিয়ে হয়তো বাকি পটল দিয়ে। তো এই তা চলো এগুলোকে গুছিয়ে নিই ঝটপট করে তাড়াতাড়ি করে। তারপর এই যে কুমড়োর কালকে যে বেসন গোলাটা ছিল তো সেটা দিয়ে আজকে কুমড়োর বড়া করব, আর দেবো পেঁপে সেদ্ধ, আর দেখি কি করি পরেরটা পরে চিন্তা করছি, আগে এটা সেরে নিয়ে স্নান করে পুজো দিয়ে মেয়েকে দিয়ে আসি, চটপট দিয়ে এসে রান্না বসাবো। তো চলো পরে দেখা হচ্ছে। তো রেডি হয়ে গেলাম, মেয়েকে যাবো দিতে। আর এখন ঘড়িতে বাজে পুরো বারোটা। তো চলো মেয়েকে আগে দিয়ে আসি। এদিকে স্নান হয়ে গেছে কিন্তু পুজো দিতে পারলাম না, যেহেতু হাজবেন্ড আগে থেকে আমাকে কিছু বলে রাখিনি, আমাকে যেতে হবে। তো ও বেরিয়ে গেল ওর কাজে, আমাকে বলে গেল মেয়েকে দিয়ে আসতে হবে। তো বলো আগে থেকে যদি প্ল্যান থাকতো তাহলে আমি সব কাজটা সেই মতো গুছাতাম। তো যাই হোক কিছু করার নেই, এইভাবেই করতে হবে। তো চলো ওকে দিয়ে আসি, তারপরে এসে রান্না বান্না কি আগে পুজো করব তারপরে রান্না বান্না। আবার কাঁচাও ভিজিয়ে ফেলেছিলাম জানো আমি, কিচ্ছু হয়নি। তো যাই হোক এসে রান্না বান্না করার পর দেন কাচাকুচি করবো। তো চলো আগে দিয়ে আসি, আবার বাইরে বৃষ্টি নেমে গেলেই সমস্যা, অন্ধকার হয়ে আছে আবার। তো চলো পরে এসে কথা হচ্ছে তোমাদের সাথে। তো ঘরে ঢুকে গেছি, মেয়েকে দিয়ে চলে এসেছি। আর এখন বাজে দেখো বারোটা কুড়ি। আর নিয়ে এসেছে চাল, সেটা এখন ঢেলে রাখবো এই যে বালতিটাতে। আর এই যে চিনি, এই যে আবারও চা করে নিলাম, দুজনে খাবো দেখে। চলো চাটা খেয়ে নিই, ওই যে চা। আর ওদিকে রান্না বসিয়েছি, কিছুটা হয়েছে। তো দেখো এদিকে আমের চাটনিটা বসিয়ে দিলাম, কেন এটা একটু আগে করলে করাটাই ভালো, মানে ঠান্ডা হয়ে গেলেই তো খেতে পারবো। সব তরকারি যেমন গরম গরম খাওয়া যায়, কিন্তু আমের চাটনি তো গরম গরম খাওয়া যায় না, তো চাটনি হিসাবটা গরম গরম খাওয়া যায় না, তো ওই জন্য এটাকে আগে বসিয়ে দিলাম। তো চাটনিটা হয়ে যাক, তারপরে মাছটা বসাবো। মাছের সব মশলায় জল দিয়ে দিই এটা আর কি হোক, এটা সেদ্ধ হয়ে যাক, তারপরে চিনি দেবো। এই যে মাছের আলু কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজ রসুনটা কোড়া মানে গ্রেট করবো এটা দিয়ে, টমেটো আছে, আদা আছে, একটু কালিয়া মতো করব, মাখা মাখা মতো করবো। জানি না আমার মেয়ের জন্য মাছ ভাজা রাখতে হবে, ওর সর্দি হয়েছে তো কিছু খেতে চাইছে না। তো ওদিকে চাটনিটা ভাত নেমে গেছে আমার, চাটনিটা করে নিই, তারপরে মাছটা করে নেবো, আর গরম গরম ওটা ভেজে নেবো। আর মেয়েকে আনতে যেতে হবে জানো, চলো করে আসছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তো দিয়ে দেবো এই যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, চলো এক এক করে দিয়ে দিই।
হবে কি ছটা দিয়ে তো দিই না চারটে হবে, হোক এটা। তো এই যে মেয়ের জন্য মাছ ভাজাটা তুলে নিলাম, আর এই যে পেঁপে সেদ্ধটা নামিয়ে নিলাম। মাছ ভাজা সব নামিয়ে নিয়েছি ওদিকে, আর এই মশলাটা তো হয়েই গেছে। আর এই যে আলু দিয়ে দিয়েছি কড়াইতে, আলুগুলো ভেজে নিই তাড়াতাড়ি করে। রান্না না করলে মেয়েকে আবার আনতে যেতে পারবো না, দেরি হয়ে যাচ্ছে সব কিছু। এদিকে চাটনিও আমার হয়ে এসছে, নামিয়ে দেবো। প্রায় হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। তো এতে দিয়ে দেবো জাস্ট এখন অল্প একটু জল, জাস্ট কষা মানে কষানোর জন্য। আমার বেরিয়ে যাচ্ছে কথা তাড়াতে, তো একটু কষুক এটা, তারপর আবার একদম জল দিয়ে মাছ মাছগুলো দিয়ে দেবো। ওটা আলুগুলো একটু সেদ্ধ হোক। তো এই দেখো এই কটা বাসন সব মেজে নিলাম। আর আমার গামলাতে আজকে গামলাতে আজকে জামা কাপড় ভিজিয়ে ফেলেছি, তো কাচতে পারিনি যেহেতু, ওই জন্য গামলাটা খালি হয়নি, তো ওই জন্য ওইখানেই আপাতত রাখলাম, মানে ওইদিকে রাখলাম। তো দেখা যাক ওটা আমি যদি এসে কাচতে পারি, মেয়েকে নিয়ে আগে আসি তারপরে। তো এখন মাছের ঝোল পুরো নামেনি, মাছের ঝোল এখনো হয়নি, দেখেছো তো, মানে কষালাম না সবে, একটু জল দিয়েছিলাম, তো জলটাও শুকিয়ে গেছে, আলুগুলো এখনো সেদ্ধ হবে। তো দেখি ঢেকে রেখে দিয়ে চলে যাই, এসে ফোটাবো, ততক্ষণ আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে, তারপর মাছ দিয়ে দেবো এসে। চলো মেয়েটাকে নিয়ে আসি। আর এদিকে বাইরে তো বৃষ্টি হয়ে চলেছে। চলো মেয়েটাকে নিয়ে আসি। দেখো ঘড়িতে দেড়টা বেজে গেছে, পঁয়ত্রিশ হয়ে গেছে। তো চলো মেয়েটাকে নিয়ে আসি, তারপরে এসে বাদ বাকি রান্নাটা করবো। ফিরে গেছিস? মেয়েকে নাচের স্কুল থেকে নিয়ে আসছি। এখন বাজে দেখো দুটো বাজে দশ মিনিট বাকি। তো চলো রান্না বসিয়ে গেছিলাম, হ্যাঁ গেছি আর এসছি। তো এই যে এখানে হচ্ছে, আলুগুলো সেদ্ধ না হলে তো মাছটা হোক, আলুগুলো সেদ্ধ না হলে তো মাছও দিতে পারবো না, তো ওটা হতে থাকুক। চেঞ্জ করছি না, নাইটি সব ভিজা, জানি না কি করে কি পরবো। যাই হোক কাচাকুচি করবো, সে চেঞ্জ করতেই হবে। তো ভাবলাম একেবারে কাচাকুচি করে নেবো, নিয়ে তারপরে একেবারে নাইটি পরবো। তো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। এই দেখো এক গামলা কাচাকুচি করে নিয়েছি, করে একটু স্নান করে নিলাম, কারণ হচ্ছে মাছ ফাছ রান্না করেছি, হাজব্যান্ড মাথায় একটু কালার করেছে, তো ওকে বললাম যে থাক আমি দিয়ে দিচ্ছি পুজোটা, তোমাকে আর দিতে হবে না, আমি যেহেতু কাচাকুচি করবো আমাকে তো আবার একবার স্নান করতে হবে, কেন কাচতে গেলে পুরো ভিজে যাই আমি। আমি বললাম যে তাহলে থাক, একেবারে আমি যখন কাচাকুচি করবো তো আমি পুজোটা দিয়ে নেবো। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে গিয়ে ওই ছাদের ফাঁকা জায়গাটাতেই জামা কাপড়গুলো মেলে দেবো। দেখো কে বলবে, বাইরে এখনো বৃষ্টি ফোটা ফোটা পড়ছে, তো পুরো অন্ধকার, রাস্তাঘাট পুরো ভেজা। চলো পুজো দেওয়াটা বাকি, দিয়ে নি চলো পুজোটা। দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো যে তো চলো এবারে যাই কুমড়ো ভাজবো। আর জামা কাপড়টা খেয়ে দিয়ে উঠে তারপরে যেহেতু রোদ্দুর নেই, বাইরে বৃষ্টি, চাপও নেই, তো ওই বারান্দাটাই মেলে দেবো। তো চলো আগে কুমড়ো ভাজাটা ভেজে নিই। দেখো ভাত হয়ে গেছে, এদিকে তোমাদের তখনই দেখিয়েছি মাছ ভাজা, এই যে পেঁপে সেদ্ধ, আর এই যে মাছের ঝোলও না ঝালও না, মিডিয়াম, বুঝেছো তো। যাই হোক চলো, এখানে এই যে কুমড়োটা ভাজবো তার জন্য বেসনের মধ্যে মাখিয়ে রেখে দিয়েছি, আর এখানে আছে চাটনি। ওটা ভাজা হয়ে গেলেই খেতে দিয়ে দেবো মেয়েকে, কেন মেয়ের খিদে পেয়ে গেছে বলছে। তো চলো তাড়াতাড়ি করে কুমড়োটা ভেজে নিই, বুঝলে তো, নাহলে পরে আবার দেরি হয়ে যাবে। আর হাজব্যান্ড ঢুকেছে চানে, তো এই ফাঁকে আমাকে সবটাই করে নিতে হবে, কেন গরম গরম খাবো আর নামাবো আর খেতে বসে যাবো। তো চলো ভাজা কড়াই বার করতে হলো আমার, কিছু করার নেই, কারণ এইটা ভাজতে গেলে তো আমার কড়াইয়ের দরকার লাগবে। তো এই চলো, আর আমার এই কড়াইটা না অনেক পুরনো, মানে আমার শাশুড়ি মা, দাঁড়া, তো এটা শাশুড়ি মা মানে আমার বিয়ের আগের কড়াই, খুব পাতলা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, তো তার জন্য এটা বসিয়ে আমি কিছু করতে পারি না, মানে বসিয়ে দিয়ে আমাকে সঙ্গে সঙ্গে করতে হয়, নালে পরেই তো এটা পুরো লাল হয়ে যায় জানো তো। যাই হোক এটা একটা চেঞ্জ করব ইচ্ছা আছে এইটা, আর হচ্ছে রুটির তাওয়াটা চেঞ্জ করব, দেখি কবে সময় হয় সেই মতো করে চেঞ্জ করব। তো চলো এখন যেটা আছে সেটার মধ্যেই কাজ চালাই। তো এই যে গরমও হয়ে গেছে বলে সঙ্গে সঙ্গে গরম হয়ে যায়, আর এই ভাজা তেলটা গতি করার জন্যই যেন এত কিছু ভাজা খেতে হচ্ছে। তো এটা এই থাক তেল বলো, তো এটা হচ্ছে ভাজাভুজির কিছু একটা হবে, ওই কালকে বেগুনি ভেজেছিলাম তার। তো এই চলো এটা ভেজে নিই তাড়াতাড়ি করে, গরম গরম ভাজা দিয়ে দেবো খেতে। তো এই দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এই যে আর একটা কোট করে ভাজা হবে। তো এই যে শেষটা যা ছিল বেসন গোলাটা গতি হয়ে গেল গো, এটা তেলটাও আস্তে আস্তে শেষ হচ্ছে। এই যে সব নিয়ে বসে পড়েছি। আর এই যে গরম গরম, এই যে এটা হচ্ছে মাছ ভাজা মেয়ের, আর এটা হচ্ছে কুমড়ো ভাজা, নামাচ্ছি আর খেতে দেবো, বুঝলে তো। তো চলো খাবার বেড়ে নিই। এই যে থালা নিয়ে বসে পড়েছি, তিনজনের তিনটে থালা। আর মেয়ে খাবে আজকে বাটার দিয়ে, বাটার দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আগে যেতে হবে ছাদে, যেহেতু এই বাসনগুলো কিছু উল্টাতে পারছি না, গামলাতে যেহেতু জামা কাপড় আছে, আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপর ওই গামলাতেই সব বাসন উল্টাবো। এখনও খাওয়ার বাসন মাজতে পারিনি, তো চলো আগে ছাদ দিয়ে ঘুরে আসি। মেলে নি। আর ওই যে মেয়ে ছাদে চলে গেছে ছাতা নিয়ে, ও একটু ঘুরে নিক, তারপরে আমি এগুলো সব মেলে নিই।
এই যে সব মেলে দিলাম এখানটা, ওই মাথা থেকে। আর ওই যে আমার ওই গ্রিলে রয়েছে চাদরটা, ওগুলো শুকো, মানে শুকনোই আছে, হালকা ভেজা, রোদ্দুর উঠলে খুব ভালোই হতো। তো যাই হোক, এখানে সবাই যে মেলে দিয়েছি। আর এই যে আমার গ্রিলেও সব মেলে দিলাম, হুম গ্রিলেও সব মেলে দিলাম। তো ছাদের দরজাটা বন্ধ করে দেবো। তো চলো নিচে যাই, আমার ওদিকে বাসন টাসন সব পড়ে আছে, আর বাইরে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, কোনো প্রশ্নই নেই বৃষ্টি থামার, এই আর কি। নিচে যাই, সব এখানে এ দেখো আছে সিঁড়ি ভর্তি, সিঁড়িতে সব মালপত্র দেখো, সব এগুলো সব মাল ঢুকেছে এগুলো, ওই যে প্রদীপ প্রদীপ সব রয়েছে, গ্যাস ট্যাস পরিষ্কার আছে। আর কড়াইতে ওই যে ভেজেছিলাম তার জন্য ঢাকা রইলো। বাসন কটা মেজে নি, বাসনগুলো পড়ে রয়েছে। অবশেষে সব গামলায় রাখলাম, এখানটা খালি করলাম, তো এইখানে রেখে দিলাম। আর এই যে দুটো ছাতা এখানে উল্টে দিলাম, মেয়ে গেছিলো ছাদে নিয়ে ছাতাটা, তো সেটা মেলে দিলাম, আর আমারটাও মেলে দিলাম, মেয়েকে আনতে গেছিলাম নিয়ে ভেজা ছিল। তো টেবিলটা মোটামুটি পরিষ্কার করে দিয়েছি। তো গিয়ে একটু এবার রেস্ট নিই, তারপরে আসছি। আর ছাদে শুধু দুটো রুমাল মেলতে পারিনি, এই দুটো রুমাল এই পাখার তলায় থাক, শুকিয়ে যাবে। রেস্ট নিয়ে নি, বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে মেয়ে, তো চল। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে ছটা বেজে গেছে, ও সাতটা বাজতে যাচ্ছে, মানে পৌনে সাতটা বাজে। তো যাই হোক, চা নিয়ে চলে আসলাম, চা খাবো। তা সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে আমার, ওই যে ঠাকুর ঘরে লাইট জ্বলছে, এই যে মেয়ে বসে খাচ্ছে মুড়ি, আর এই যে চা। আর এখানে আমরা তিনজনই আছে, এই যে হাজবেন্ড আছে, মেয়ে আছে, আমি আছি, তিনজনে মিলেই চা খাওয়া হচ্ছে। ওই যে আমাদের চা, তাই তো। চলো চাটা খেয়ে নিই, আর সাথে টিভি দেখছি, আমার মেয়ে কার্টুন চালিয়ে রেখেছে। তো চল পরে আবার আসছি। আমরা কাজ করছিলাম, ওই যে গণেশ ঠাকুর সব বার করা হচ্ছিল, ওই যে ব্যাগে করলো সব গণেশ ঠাকুরগুলো, ওই যে নিচে একটা ছোট্ট গণেশ ঠাকুর, এই সবগুলো আর কি কাজ হচ্ছিল। সব কালকে আর কি দোকানে যাবে না, তার জন্য রেডি করে রাখছিল। তো এই যে আমরা থেকে দেখাই তোমাদের, যখন দেখাচ্ছি, এই যে গণেশু দাদা, ঠোকাঠুকি লাগবে তার জন্য আর কি, তার এগুলোকে সুন্দর করে আর কি বের করে রাখা, যত্ন সহকারে নিয়ে যাওয়া দোকানে, তাই না? কেমন হয়েছে জানিও গণেশ ঠাকুরগুলো। সব তো দেখাতে পারিনি, আমি দোকানে গিয়ে দেখাবো তোমাদেরকে, দোকানে যখন পাতা হবে তখন তোমাদেরকে দেখাবো। এটা খুব সুন্দর লাগছে না? চলো খাবো চা, চা বসিয়েছে হাজব্যান্ড। হ্যাঁ, এতক্ষণ এসব কাজ বাজ হচ্ছিল। তো এই এখন বাজে হচ্ছে নটা দশ। আর খাও। মেয়ে খাবে একটা চকলেট, তাই আমাকে দেখাচ্ছে, কই দেখাও তো, ওই ওটাই দেখাচ্ছে আমাকে যে মা খাবো, না খাও। আমরা এখন চোর পুলিশ ডাকাত খেয়েছি তিনজনে মিলে। এই যে আমার হাজবেন্ড এখানে আছে, আর এই যে চলছে চোর পুলিশ ডাকাত খেলা। তো চলো একটু খেলাধুলা করে নিয়ে, আর ভাত বসিয়ে এসছি, রাত্রে ভাত খাওয়া হবে। তো ফেলো।
না না, এবার সবাই সবাই ইয়ে করো।
ও আচ্ছা, আর একজনের দরকার ছিল তো হলো না,
ঠিক আছে, তিনজনই খানা। হ্যাঁ, যেন যে কোনো একটা নিয়ে নাও, যে কোনো একটা নিয়ে নাও, একটা তুলে নাও।
তুলে নাও।
হ্যাঁ ব্যাস, ওকে।
আমি একটা তুলে নিলাম। তো এবার কে কি পেয়েছে দেখে নি।
এই সোনুটা দেখছিস কেন?
ও আচ্ছা, শুনোটা দেখা যাবে দাদা।
হ্যাঁ পুলিশ
দেখা যাক, পুলিশ পেয়েছে আমার হাজবেন্ড, এবার ও বলবে আমরা কে চোর কে ডাকাত, তাই তো?
ডাকাত চোর।
আমি চোর, আমি চোর, চোর চোর।
দেখি না তো তোমাকে ডাকাত চোর বলেছে।
হ্যাঁ
ডাকাত চোর না,
হ্যাঁ উল্টে আমি চোর।
আস্তে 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 আস্তে।
ডাকাত ভুল,
বল,
তাহলে কত হলো? তুমি জিরো,
তুই ডাকাত তো? হ্যাঁ আমি জিরো।
ডাকাত।
তুই ডাকাত, ব্যাস হয়ে গেল।
আমরাও জিরো।
পাঁচশো না?
ও আমরা পাবো।
হ্যাঁ পাঁচশো, আর তুই তিনশো।
আচ্ছা পাঁচশো
ও
টাকা চো, দেখা যাক।
ক্যারি মজা এলো।
চলো আমরা খেলতে থাকি, একটু মজা করে নিই।
নে।
আমি হারছি, ওরা সবাই জিতছে জানো।
তুমি তো পুলিশ পেয়েছিলে একবার।
পুলিশ পেলেই বা বাবু তো পাচ্ছি না। যাই হোক, দেখা যাক কি পেয়েছি। মা গো, পুলিশ পেয়েছি। আমাকে বলতে হবে কে চোর কে ডাকাত, তাই তো? বলি, সোনু হচ্ছে ডাকাত, ও হচ্ছে চোর।
ভুল ভুল ভুল, আমি চোর।
রং
আমার জিরো জিরো।
আবার খুলিস না, খুলবে না, যে কোনো একটা দেখি, একটা দেখিয়ে দে।
দেখো না
আচ্ছা তোমরা কত কি? আরে চোর।
সোনু চোর দে দে দে, তুই দে, ভালো করে, ভালো
ভুল হয়েছে, খুব ভুল মায়ের, খুব খুব ভুল মায়ের। এটা কি ছিল?
দে দে, আর দেখতে হবে না, পুলিশ তো বলিয়ে তো দিবি।
এটা আছে।
তো খেলাধুলা শেষ করেছি, করে হেরেছি আমি, মেয়ে জিতেছে। ওর বাবা মানে মেয়ের পরে ওর বাবা, হ্যাঁ মেয়ের পরেই তোর বাবা, তারপরে আমি একদম লাস্ট। তো আর একজন দরকার ছিল, তো যাই হোক তার মধ্যে তো বললাম ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত হয়ে গেছে আমার, ভাত হয়ে গেছে, মাছের ঝোল গরম হয়ে গেছে, রাত্রে খাবো ভাত আর মাছের ঝোল। তো যাই হোক পেট না মানে আর কি গ্যাস হয়ে গেছে আজকে অনেকগুলো, মানে ওই কুমড়োর আর কি বড়া করেছিলাম তো, তো ভাজাটা একটু বেশি মানে তেল হয়ে গেছিলো, মানে তেলটা আর কি টেনে নিয়েছিল বেশি, তো ওই জন্য আর কি ও বললো ভাল লাগছে না তো ভাত খাবো, তো রুটি করতে হলো না আর আমার। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় এগারোটা বাজতে যাচ্ছে, পাঁচ মিনিট বাকি।
না দশ মিনিট বাকি আছে। তো চলো আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই এন্ড করব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি নতুন একটা ভিডিওর সাথে। টাটা।